আমাদের শফিক ভাই আজকে পানির দামে গাড়ি দিবে, এই জন্য পানি খেতেছে। ভাই আজকে কি পানির দামে সত্যি দিবেন?
ভাই সত্যি পানির দামে দিব আজকে। আকাশটাও ভালো না, বোতলটাও ভালো, দুই ভালো খারাপ মিলাইয়া আজকে পানির দামে দিয়ে দিব সব, যাতে আকাশ আরো খারাপ হওয়ার আগেই যাতে গাড়ি সব সেল হয়ে যায় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আজকে থাকবে সম্পূর্ণ লাইভ জুড়ে প্রত্যেকটা গাড়ি পানির দামে,
জি, পানির দামে। ভাই আপনিও একটু খান।
বাজেট অনুযায়ী গাড়ি অনুযায়ী ইনশাল্লাহ অনেক ভালো। আজকের গাড়িগুলা বাজেট অনুসারেও অনেক ভালো ইনশাল্লাহ। আজকে পানির দামে থাকবে, মানে কম বাজেটে, কম বাজেটে, একেবারে সর্বনিম্ন বাজেটে থাকবে সাইনবোর্ড কারহাটের পক্ষ থেকে ইনশাল্লাহ। যারাই আমাদের লাইভটাতে যুক্ত হচ্ছেন বা হবেন, আমি সব ভাই থেকে রিকোয়েস্ট জানাবো, আপনারা যেন প্রত্যেকটা ভাই একটা করে লাইক এবং কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখেছেন, এবং একটা করে শেয়ার দিয়ে দিবেন যাতে আপনার পার্শ্ববর্তী ভাই একটা গাড়ি এই সাইনবোর্ড কারহাট থেকে নিতে পারে ইনশাল্লাহ। আর আমরা সাইনবোর্ড কারহাটের ঠিকানাটা একটু জানতে চাই ভাই।
সাইনবোর্ড কারহাটে, ওকে, সাইনবোর্ড কারহাটে আসতে হলে সবার আগে আসতে হবে Dhaka Narayanganj signboard bus stand, ঠিক তার নেয়ার মাত্র 3 মিনিট দূরত্বে নারায়ণগঞ্জের দিকে আঞ্চলিক পাসপোর্ট অফিস নারায়ণগঞ্জ, ঠিক তার পাশে ঢালে নামলেই সাইনবোর্ড কারহাট।
আমি পানি খেয়ে লিখ, আপনি বলেন। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে, আমাদের ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ডে ইনশাল্লাহ। আমরা আর বেশি কথা বাড়াবো না, সামনের দিকে আগাই, যেহেতু একটু পরেই চলে শুরু হয়ে যাবে মাগরিবের আজান অথবা ইনশাল্লাহ। আজকে প্রথমে আমরা কোন গাড়িটা শুরু করতে চাচ্ছি?
যে ফারুক ভাই, আপনার ব্লগস থেকে আমরা সর্বপ্রথম এই লাল পাখিটা সেল দিয়েছি, এটা ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
সেকেন্ড টাইম আমাদের টার্গেট ছিল ওই যে পাজারুটা, ওইটাও আমরা সেল দিয়ে দিছি।
হ্যাঁ
টাঙ্গাইলের এক ভদ্রলোক কিনে নিয়েছেন, ইউসুফ আলী ভাই এই গাড়িটা কিনে নিয়েছেন।
হ্যাঁ,
তো এখন বাকি আছে আমাদের হলুদ পাখি।
ইউসুফ আলী ভাই, হলুদ পাখি।
আজকে আমরা হলুদ পাখি দিয়েই শুরু করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, সাউন্ড ঠিক আছে, আসসালামু আলাইকুম।
জি, আজকে আমরা হলুদ পাখি দিয়েই শুরু করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। হলুদ পাখি, আমরা এই হলুদ পাখি দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
জি,
দেখেন এই গাড়িটা দেখতে পারেন, 90 গাড়ি, 90 না 90 একটা গাড়ি, এই গাড়িটা দেখতে পারেন।
90 গাড়ি। জি, যারা যারা বেকার আছেন তাদের জন্য এই গাড়িটি।
হ্যাঁ,
আর হ্যাঁ,
নতুন উদ্যোগ আপনার বেকার ভাইদের আজকে কর্মজীবী বানাই দিবেন।
অবশ্যই যারা বেকার আছেন তাদের জন্য আজকে এই গাড়িটি।
হ্যাঁ
আসবেন, দেখবেন, চালাবেন, পরের দিনই আপনি স্বাবলম্বী হয়ে যাবেন, বিয়ের উপযুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ডিজিটাল নাম্বার লাগানো আছে, 90 একটা গাড়ি। যদি কোনো ভাই ড্রাইভিং শেখানোর জন্য নিতে চান ইনশাল্লাহ সাইনবোর্ড কার হাট থেকে নিতে পারবেন। হ্যাঁ, এই গাড়িটা দেখেন, আপনি বললাম মোটামুটি ভিতরটা ভালো অবস্থা আছে সাইনবোর্ড কার হাটের গাড়িটা, 90 একটা গাড়ি। এবং এটা করলাম হ্যাঁ ম্যানুয়াল গিয়ার,
হলুদিয়া পাখি, আসবেন, দেখবেন, চালাবেন, তারপর গাড়ি কিনে নেবেন ইনশাল্লাহ।
এটা করলাম ম্যানুয়াল গিয়ার ইনশাল্লাহ পারেন।
car হাট সবসময় গাড়ি বিক্রি করে চালিয়ে চালিয়ে নেবেন।
চালিয়ে। অ্যালোরিং না?
হ্যাঁ, অ্যালোরিং আছে চারোটা।
এটা মডেল কত?
এটা মডেল হলো 1993, 89-তে হলো রেজিস্ট্রেশন, 2015 15 পেপারস কমপ্লিট ছিল, এখন বর্তমানে ফেল।
হ্যাঁ, হ্যাঁ,
আর এই ফেল অবস্থায় আমরা গাড়িটি বিক্রি করব 1,80,000, 1,80,000।
কত? 1,80,000। 1,80,000। কত রাখবেন? কত একটু দাম কমাই দেন যাতে আমার বাইরে নিতে পারে।
5,000 টাকা ছাড়, আজকের বৃষ্টির জন্য 5,000 ছাড়,
1,75,000।
75।
আজকে বৃষ্টির জন্য দেখেন মেঘ করলাম আচ্ছন্ন পুরো আকাশ। আজকে 75, 1,75,000 এই সুন্দর একটা 90 গাড়ি ইনশাল্লাহ ড্রাইভিং শেখার জন্য গেলাম পারফেক্ট গাড়ি। তারপর আসলে কি কথা বলার অপশন আছে?
অবশ্যই ইনশাল্লাহ অবশ্যই থাকবে।
আছে, হ্যাঁ। তারপরে আপনারা মেইন রাস্তা থেকে গেলাম, আপনি দেখেন এখান থেকে এই সাইনবোর্ডটা দেখতে পারবেন, সাইনবোর্ড কার হাট।
জি, স্টারলেট সলিল,
তারপরে স্টারলেট সলিল, স্টারলেট সলিল এই গাড়িটা দেখেন চাকাটি গেলাম ভালো আছে। আর এটা মডেল কত?
এটার মডেল হলো 1991, 91-তে রেজিস্ট্রেশন, এটা 10-11 পেপারস কমপ্লিট, এখন ফেল আছে। আর ফেল অবস্থায় আমরা বিক্রি করব। যারা টেকনিক্যাল সেন্টার বানাবেন, যারা হ্যাঁ লক করা, হ্যাঁ যারা
ম্যানুয়াল গিয়ার লক করা। হ্যাঁ, এটা আমার ডাক্তার চালিত, আমার রানবি ভাই, আমাদের রাব্বি ভাই, রানবি রাব্বি ভাই বা আছে 7 লাখ টাকার ভিতরে গাড়ি আছে।
জি না অত বাজেটের গাড়ি এখন আমাদের এখানে ঢুকে নাই, আমরা মোটামুটি 3-এর নিচে আছি এখন আলাদা দিলে।
হ্যাঁ, এখানে সর্বোচ্চ 3 লাখ টাকার গাড়ি আছে, সর্বোচ্চ প্রত্যেকটা গাড়ি গেলাম 3 লাখ টাকার ভিতরে এবং নিচে।
জি জি নিচে।
আজকে থাকবে একেবারে সস্তায় পানির দাম। এই জন্য আমার ভাই আজকে পানি খাইয়া পানির দামে দিবে, পানি খাইয়া পানির দাম মাত্র 2 লাখ,
জি পানির দামে দিব ইনশাল্লাহ, মাত্র 2 লাখ। আজকের জন্য 20,000 টাকা ছাড়, 1,80,000, 1,80,000।
1,80,000, মাত্র 1,80,000 টাকায় স্টারলেট সলিল, স্টারলেট সলিল এই গাড়িটা আপনারা নিতে পারবেন সাইনবোর্ড কার হাট থেকে মাত্র 1,80,000 টাকায়। তারপর কি
জি আমরা পাজারোটা দেখাই দিব আরেকবার,
এটা কি আসলে কথা বলার অপশন নাই?
অবশ্যই কথা থাকবে ইনশাল্লাহ।
কেন বলেন না? আছে আছে আছে, কথা আছে।
জি কথা আছে ইনশাল্লাহ।
তারপরে থাকবে আমাদের পাজারো জিপ।
পাজারো জিপটা জি সেল হয়ে গেছে, তারপরেও দেখাই দিচ্ছি।
হ্যাঁ, পাজারো জিপ, এই যে গাড়িটা দেখেন, এই গাড়িটা,
এই যে এই গাড়িটি, হ্যাঁ টাঙ্গাইল থেকে আমাদের ইউসুফ ভাই, ইউসুফ আলী ভাই এই গাড়িটি কিনে নিছেন।
হ্যাঁ পাজারো জিপ সেল হয়ে গেছে।
হ্যাঁ উনি কালকে ডেলিভারি নেবেন ইনশাল্লাহ। একদম অল্প বাজেটে বিক্রি করছি ইনশাল্লাহ, প্রাইভেটের দামে, প্রাইভেটের দামে বিক্রি করছি, একদম অল্প বাজেটে, 3-এর নিচে।
কত বাজেটে? কত বাজেটে? কত বাজেটে এটা বিক্রি করছেন? 3 লাখের নিচে বিক্রি করে লেছেন। 7 সিটের গাড়ি, 7 সিটের গাড়ি।
জি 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 3-এর নিচে বিক্রি করছি ইনশাল্লাহ।
হ্যাঁ দেখেন এই গাড়িটা অলরেডি 3 লাখের নিচে বিক্রি হয়ে গেছে।
জি
হ্যাঁ এই গাড়িটা ইনশাল্লাহ তো চলে গেছে না?
হ্যাঁ চলে গেছে, তারপরও আপনার ব্লক থেকেই কিনেছেন,
5 লাখ টাকার ভিতরে গাড়ি আছে।
একদম ফ্রেশ, ঠিক আছে
5 লাখ টাকা না, সর্বোচ্চ 3 লাখ টাকা বাজেট।
আসেন।
আজকে লাইভে সর্বোচ্চ গাড়ি থাকবে। দেখেন এত সুন্দর সুন্দর গাড়ি আজকে লাইভে গেলাম।
সেল হয়ে গেছে ভাই, সেল হয়ে গেছে ইনশাল্লাহ।
হ্যাঁ এটাও সেল হয়ে গেছে।
দেখেন, এটাও সেলেস। আজকে লাইভে গেলাম 3 লাখ টাকা থাকবে।
এই গাড়িটি কিন্তু আমেরিকার এক ভাই কিনে নিয়েছেন।
আমেরিকার ভাই, মাশাআল্লাহ, এই গাড়িটা আমেরিকার এক ভাই কিনে নিছে সাইনবোর্ড কার থেকে।
হ্যাঁ, আমেরিকার এক ভাই কিনে নিয়েছেন, আমেরিকা থেকে কিনে নিয়েছেন এই গাড়িটি।
হ্যাঁ, আজকে গেলাম সর্বোচ্চ বাজেট,
উনি 15 দিন পরে বাংলাদেশে আসবে, তারপরে গাড়ি ডেলিভারি নেবে ইনশাল্লাহ।
আজকে কিন্তু সর্বোচ্চ বাজেট 3 লাখ টাকা না?
জি
আজকে সাইনবোর্ড কারহাটে যে গাড়িগুলো আছে, নিশান সানি দেখেন, সানরুফ সহ একটা নিশান সানি গাড়ি, সর্বোচ্চ বাজেট 3 লাখ,
হ্যাঁ, সর্বোচ্চ বাজার 3 লাখ, 3 লাখ।
3 লাখ। এটাই,
তারপরও আসলে কথা হবে ইনশাল্লাহ।
এটাই কি আজকে সর্বোচ্চ বাজেটের গাড়ি?
হ্যাঁ, সর্বোচ্চ বাজার এটাই 3 লাখ, নিসান সানি।
হ্যাঁ, নিশান সানি সানরুফ সহ একটা গাড়ি আজকে সর্বোচ্চ বাজেটে থাকবে এই গাড়িটা, সানরুফ সহ একটা গাড়ি নিশান সানি।
হ্যাঁ জি
দেখেন এই গাড়িটা যারা নিবেন,
জি, আছে সুজুকি LXI।
হ্যাঁ, এবং অ্যান্ড্রয়েড মনিটর লাগানো।
আমরা দেখা আগে, হ্যাঁ ডেমো দেখান আগে। হ্যাঁ, আছে আমাদের সুজুকি LXI।
হ্যাঁ, Suzuki LXI,
এই গাড়িটিও কথা প্রায় শেষের দিকে, আশা করি যে কালকে বা পরশু দিন সকালে হয়ে যাবে ইনশাল্লাহ। কালকে নাইটে আসবে, এক ভদ্রলোক কথা হয়েছে আমার সাথে, মেহেরপুর থেকে আসবেন এক ভদ্রলোক।
আমাদের মোহাম্মদ খালিদ হোসেন ভাই, ধন্যবাদ।
তারপরও ইনশাল্লাহ আমরা দেখাই দিলাম, উনি যদি নাও চয়েস করেন এবং চয়েস করার জন্য আমরা দেখাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের খালিদ ভাই বলছে 100 গাড়ি আছে,
100 গাড়ি আসতেছে ভাই, রানিং এ আছে, এখনো শোরুমে নাই বর্তমানে, কালেকশনের রঙের কাজ চলতেছে 100 এর।
আসতেছে। হ্যাঁ, দেখেন সুজুকি LXI, Suzuki LXI, কাগজ আপডেট, এসি আপডেট এবং টিভি টুবি সবকিছু লাগানো অবস্থায় আছে, কালার অরিজিনাল, অ্যালো রিং।
Suzuki LXI। জি জি হ্যাঁ জি,
এই গাড়িটা দেখতে পারেন
এই গাড়িটিও আজকের প্যাকেজ 3 লাখ, 3 লাখ প্যাকেজ আজকে আস্কিং প্রাইস।
3 লাখ, আজকের প্যাকেজ 3 লাখ। এই গাড়িটি
তারপরও আমরা প্যাকেজ দিচ্ছি, সামনের গ্লাস চেঞ্জ করে দিব, সামনের দুটো চাকা চেঞ্জ করে দিব, প্যাকেজ 3 লাখ, প্যাকেজ 3 লাখ।
প্যাকেজ 3 লাখ, প্যাকেজ 3 লাখে এই গাড়িটা দেখতে পারেন, খুব সুন্দর একটা গাড়ি। হ্যাঁ, প্যাকেজ 3 লাখ, চাকা লাগাই দিবে, কাগজ আপডেট করে দিবেন না?
হ্যাঁ, কাগজ আপডেট
কাগজ আপডেট আছে অলরেডি।
25-26।
হ্যাঁ, গ্লাস পাল্টাই দিবে, চাকা লাগাই দিবে। আজকের প্যাকেজ করলাম মাত্র 3 লাখ, মাত্র 3 লাখ, মাত্র 3 লাখ টাকা আজকের প্যাকেজ।
জি, মাত্র 3 লাখ, কাগজ কমপ্লিট, অল প্যাকেজ, সামনের গ্লাস চেঞ্জ, চাকা চেঞ্জ, 3 লাখ আস্কিং প্রাইস।
হ্যাঁ, অল প্যাকেজ 3 লাখ
তারপর আসলে কথা হবে ইনশাল্লাহ,
ইনশাল্লাহ। তারপরে আসলে কথা বলার অপশন আছে। নোয়াখালী থেকে ধন্যবাদ, নোয়াখালী থেকে আমার এক ভাই, ধন্যবাদ।
আসলে কথা হবে।
দেখেন অরিজিনাল কালার একটা গাড়ি, আস্কিং প্রাইস 3 লাখ,
সুজুকি LXI 3 lakh, এটাও 3 লাখ।
এটাও 3 লাখ।
জি, Nissan Sunny, dent paint, suspension, engine, কাগজপত্র সব all everything okay, okay, all okay, AC okay.
Nissan Sunny okay, all okay, AC okay,
জি, মাত্র 3 লাখ।
3 লাখ।
আসবেন, দেখবেন, চালাবেন, তারপর গাড়ি নেবেন ইনশাল্লাহ। সাইনবোর্ড কার হাট সবসময় গাড়ি বিক্রি করে চালিয়ে।
আমাদের রাব্বি ভাই কালো হুন্ডাই গাড়িটা ভালো করে দেখান তো। হ্যাঁ ইনশাল্লাহ আমরা দেখাবো ভালো করে। দেখেন এই গাড়িটা করলাম স্পোর্টস, একেবারে স্পোর্টস সিস্টেম একটা গাড়ি। যদি কোনো ভাই নিতে চান নিবেন, আমরা দেখাবো ইনশাল্লাহ। আমরা সানি গাড়িটা দেখছি, সানি গাড়িটা দেখেন সানরুফ সহ একটা গাড়ি, এই গাড়িটা নিতে পারবেন।
জি,
আমাদের সুমন ভাই গাড়ি তো নাই ভাই, গাড়ি তো নাই, নেই গাড়ি। এই যে দেখেন গাড়ি যেগুলো আছে একেবারে 3 লাখ টাকার নিচে সর্বোচ্চ।
সর্বোচ্চ 3 লাখ টাকার নিচে। এই যে কাগজ কমপ্লিট, দুইটা গাড়ি 3 লাখ করে, এটাও 3 লাখ, এটাও 3 লাখ, কাগজ কমপ্লিট, AC complete, dent paint okay.
হ্যাঁ, এবং সানরুফ সহ গাড়ি। হ্যাঁ, কাগজ complete, AC complete. হ্যাঁ, গাড়িটা ভালো করে দেখান। হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আমরা গাড়িটা দেখাবো। আগে নিশান সানি গাড়িটা দেখাতেছি। দেখেন অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে এবং গাড়িটা করলাম অল অটো, সিট কাভার গুলো ভালো অবস্থা আছে। এই গাড়িটা নিশান সানি যারা নিবেন, সানরুফ সহ একটা গাড়ি, এই গাড়িটা দেখবেন খুবই সুন্দর একটা গাড়ি নিশান সানি।
জি,
আর এটা তো কাগজ, এসি সব আপডেট না?
সব আপডেট ভাই। এটা 25-26 কাগজ কমপ্লিট, 1993 মডেলের গাড়ি, 2002 এর রেজিস্ট্রেশন, 25-26 কমপ্লিট দিব।
হ্যাঁ হ্যাঁ
টিভি ওকে, ক্যামেরা ওকে, রঙের কিছু কাজ আছে আমরা করে দিব।
হ্যাঁ, করে দিবেন
এবং dent, paint, suspension, engine, AC all everything okay. মাত্র 3 লাখ, 3 লাখ।
মাত্র 3 লাখ। তারপরে
কথা হবে ইনশাল্লাহ, তারপরও কথা বলার সুযোগ থাকবে।
আসলে কথা বলার অপশন আছে, মাত্র 3 লাখ। আজকে গেলাম আমাদের একটা সুন্দর বডি কিট করা 90।
এই যে আছে বডি কিট করা 90। জি
জাকির হোসেন ভাই, এসকরোলা থাকলে দেখান, এসকরোলা গাড়ি আছে শফিক ভাই?
না না দাদা, এক্স করোলা নাই, কালেকশনে নাই আপাতত।
এক্সিউটা কি সেল করে দিয়েছেন? আমরা আগের লাইভে দেখাইছিলাম,
এক্সিওটা আছে, ওটা ইয়েতে কাজ চলতেছে, এসির কাজ ওকে করতেছি।
এসির কাজ করতেছেন।
জি জি
হ্যাঁ এক্সিও আছে আমার ভাইয়ের কাছে, যদি কোনো ভাইয়ের লাগে যোগাযোগ করবেন নাম্বারে।
জি,
90 দেখেন 11 সিরিয়ালের গাড়ি, কত সুন্দর গাড়ি। এই গাড়িটা করলাম একেবারে ওভার ফ্রেশ। যারা এই 90 গাড়িটা নিতে চান এই গাড়িটা দেখবেন। হ্যাঁ দেখুন, হ্যাঁ দেখুন ভিতরটা,
এই 90 গাড়িটা দেখান, একদম বডি কিট করা, all over fresh, dent paint করা, সাসপেনশন, ইঞ্জিন ওকে আছে।
হ্যাঁ
হ্যাঁ, এই গাড়িটা দেখান।
হ্যাঁ দেখেন ভিতরটা করলাম সিট কাভার, সিট গুলো করলাম মেরুন কালারের।
জি, সিএনজি করা,
হ্যাঁ গাড়িটা করলাম অনেক ফ্রেশ, দেখেন গাড়িটা অনেক ফ্রেশ, সম্পূর্ণ বডি কিট সিস্টেমের একটা 90 গাড়ি। অনেক বাইক করলাম।
1991 গাড়ি, 96-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ
এই গাড়িটি 17-18 কাগজ ওকে ছিল, এখন ফেল। আর এই ফেল অবস্থায় আমরা গাড়িটি বিক্রি করব chiep প্রাইসে দিব 2 লাখ 20, 2 লাখ 20।
কত কত? 2,20,000, মাত্র 2,20,000।
জি, আমরা ওই চাকাগুলো চেঞ্জ করে দিয়েছি, একেবারে ফ্রেশ আছে।
হ্যাঁ আমাদের সালাউদ্দিন ভাই এক্স noha কালেকশনে আছে ভাই।
2 লাখ না ভাইয়া, এক্স noha কালেকশন নাই, আসবে আগামীতে ইনশাল্লাহ।
হ্যাঁ ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ যারা আমাদের লাইভে আছেন। আজকে সর্বোচ্চ গাড়ি থাকবে, এত সুন্দর সুন্দর গাড়ির ভিতরে দেখেন অরিজিনাল EFI ইঞ্জিনের গাড়ি।
এই যে দেখেন, দেখেন
আপনাদের ঠিকানা বলেন, আপনাদের ঠিকানা বলেন। এমডি ফাহাদ, ধন্যবাদ আপনাকে। দেখেন একদম ফ্রেশ একটা 90 গাড়ি। ঠিকানা কই ভাই?
আমাদের ঠিকানাটা হলো, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবেন, সবার আগে আসতে হবে আপনাকে Dhaka Narayanganj signboard bus stand.
হ্যাঁ
আর বাস স্ট্যান্ড থেকে আপনাকে মাত্র 3 মিনিটের দূরত্বে আসবেন আঞ্চলিক পাসপোর্ট অফিস নারায়ণগঞ্জ, ঠিক তার পেছনেই রঘুনাথপুর এলাকায় সাইনবোর্ড কারহাট অবস্থিত।
নারায়ণগঞ্জ। হ্যাঁ হ্যাঁ ভাই কালো হুন্ডাই গাড়িটা দেখাবেন? হ্যাঁ ইনশাল্লাহ দেখাবো।
স্ক্রিনে দেয়া নাম্বার থাকবে ইনশাল্লাহ, আপনারা কাছাকাছি এসে ফোন দিবেন, যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ এই যে কালো।